অনলি ফর পঞ্চাশ টাকা দিয়ে সিল্ক শাড়ি তোমার শুরু পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এরকম চুমকি টাইপের শাড়ি তোমার স্টার্টিং থাকবে পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে? এরকম পঞ্চাশ টাকা এরকম টাইপের তোমরা সিল্ক শাড়ি পেয়ে যাবে উইথ বিপি, ঠিক আছে?
হুম, প্রাইস তো অনেকটা রিজনেবল রয়েছে আজকে এখানে।
একদম একদম পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং।
একদম
একশো টাকা দিয়ে সুতির ছাপা, একশো টাকা দিয়ে তোমার সুতির ছাপা স্টার্টিং থাকবে, ঠিক আছে? একশো টাকা দিয়ে তোমার সুতির ছাপা।
মাত্র একশো টাকা চলে আসবে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ, পনেরো টাকা করে এরকম বাচ্চাদের প্যান্ট চলে আসবে।
হুম,
দশ টাকা বলবো না, পনেরো টাকা, দশ টাকা বারো টাকা বলবো না, পনেরো টাকা দিয়ে তোমার এরকম বাচ্চাদের প্যান্ট স্টার্টিং থাকছে।
মাত্র পনেরো টাকা দিচ্ছেন। হুম হুম হুম
নাইটি, নাইটি তোমার স্টার্টিং থাকছে মাত্র সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে তোমার নাইটি।
সত্তর টাকা থেকে।
হ্যাঁ, এরকম নাইটি প্রিন্ট বিভিন্ন রকম হবে, তোমার এরকম নাইটি তোমরা পেয়ে যাবে সত্তর টাকা দিয়ে।
একদম
সত্তর টাকা দিয়ে তোমরা এরকম টাইপের নাইটি পেয়ে যাবে।
একদম। তো চলুন কালেকশন গুলো সবটা দেখে নেবো।
নমস্কার।
সামনেই রয়েছে।
নমস্কার, চলে এসেছি আবারও শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তো আবারও সেই জন্য নতুন চমকদার ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম। তো যারা ভাবছেন চৈত্র সেলে এবং নতুন বছরে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই এই দিদির সাথে কন্ট্যাক্ট করবেন আজকে।
একদম তাদের সেলের অফার থাকছে তোমার ছাপা শাড়ি, ছাপা শাড়ি তোমার শুরু হচ্ছে একশো টাকা দিয়ে, পিওর, হ্যাঁ পিওর কটন উপরে একদম ব্র্যান্ডেড শাড়ি, পাক্কা বারো হাতের থাকবে।
চলুন স্টার্টিং প্রাইস গুলো দেখে নেবো কি কি রাখছেন। হুম, মাত্র একশো টাকা থেকে। হুম,
আমি একটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
চলুন দেখে নেবো।
এরকম টাইপের তোমার সুতির ছাপা শাড়িগুলো থাকবে, একশো টাকা করে স্টার্টিং থাকবে, ঠিক আছে?
হুম
এবার এরপরে তোমার মিনু থাকবে, বন্দনা থাকবে, সমস্ত রকম ব্র্যান্ড তোমরা পেয়ে যাবে।
হুম
এরকম বক্সের মাল পেয়ে যাবে, মহারানী পেয়ে যাবে, ঠিক আছে?
হুম
জামদানি, জামদানি তোমার স্টার্টিং থাকছে মাত্র একশো তিরিশ টাকা দিয়ে তোমার জামদানি স্টার্টিং থাকবে, ঠিক আছে?
একদম একশো তিরিশ টাকা চলে আসছে কিন্তু।
হ্যাঁ একদম আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তসর পেয়ে যাবে তুমি একদম চিপ রেটে, সাড়ে তিনশো টাকার মধ্যে তসর চলে আসবে, ঠিক আছে?
হুম হুম কত টাকার মাল কিনতে হবে শপে আসলে আপনাদের কাছে?
এরকম ভাজের তোমরা সুতি না, সেরকম কোনো ব্যাপার নেই, যার যেরকম খুশি সেরকম পারচেস করতে পারবে।
নিতে পারবে কিন্তু এখান থেকে একদম।
হ্যাঁ, যে আমাদের কোনো বাধা ধরার নাই যে পাঁচ হাজার তিন হাজার এরকম মাল তোমার নিতেই হবে।
বাড়িতে বসে যারা ব্যবসা করে ভাবছে তারা কি করে মাল নেবে আপনার থেকে?
তাদের জন্য একটা সুবিধা আছে, অনলাইনের সুবিধা, ভিডিও কলের মাধ্যমে তারা মাল দেখে চয়েস করে মাল নিতে পারে, এবং সিওডিটাও আছে, বাড়িতে গিয়েও তারা পেমেন্ট করতে পারবে।
হুম, একদম একদম। যারা বাড়িতে বসে আছেন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করুন এবং বিজনেস করুন।
একদম একদম নতুন পুরনো সবাইকেই বলছি, তোমরা একবার হলেও কল করে যোগাযোগ করে চলে এসো, দেখে নিলে একটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
একদম দারুণ রয়েছে কালেকশন গুলো একদম
এটা হচ্ছে তাঁতের, তাঁতের স্টার্টিং থাকছে তোমার দেড়শো টাকা দিয়ে, এরকম তাঁতের স্টার্টিং থাকবে তোমার দেড়শো টাকা, ঠিক আছে?
একদম। এই শাড়িটাই পাওয়া যাবে দেড়শো টাকায় কিন্তু আজকে, যেটা দেখিয়েছিলেন আগে।
হ্যাঁ,
একদম ওয়াও,
দেড়শো টাকা দিয়ে তোমার স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে?
অসাধারণ রয়েছে কালেকশন গুলো।
আজকে যেহেতু মানে তোমার চৈত্র সেল দিচ্ছি, তো শাড়িটার উপরেই ফোকাস বেশি থাকবে, নাইটি তো থাকবেই, ঠিক আছে?
হুম হুম হুম
একটু খাদির উপরে দেখিয়ে দিচ্ছি, খাদি এরকম টাইপের খাদি চলে আসবে, এরকম টাইপের খাদিও চলে আসবে।
হুম
এই যে ট্রেন্ডিং শাড়ি যেটা সবাই চাইছে, ট্রেন্ডিং ট্রেন্ডিং একদম একদম চিপ রেটে তোমরা পেয়ে যাবে সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকায় এই শাড়িটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
একদম। হুম
জামদানি, সব জামদানি তোমার শুরু হবে গিয়ে একশো ষাট টাকা দিয়ে, একশো ষাট টাকা দিয়ে এরকম টাইপের সব জামদানি তোমার শুরু হয়ে যাবে।
হুম মাত্র একশো ষাট টাকা চলে আসবে কিন্তু একদম। হুম
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, তোমরা যেরকম কোয়ালিটি চাইবে সেরকম কোয়ালিটি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে তোমরা পেয়ে যাবে।
হুম হুম
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসলে আশা করি কেউ ঘুরে যাবে না, যেরকম চয়েসফুল সেরকমই পেয়ে যাবে।
হুম হুম
এবার তুমি ময়ূরের মধ্যেও পাবে,
হুম
খাদির মধ্যে অনেক রকম কালেকশন থাকবে তোমার।
হবে। হুম
এটা থাকছে তোমার কাঁথা স্টিচের উপরে, আর এটা থাকছে তোমার দেখো মধুবনীর উপরে এটা চলে আসছে।
হুম
যেহেতু সামার সিজন চলে এসছে সেই জন্যই মানে বেশি বেশি খাদিটাই দেখানো হবে। দেখো এরকম টাইপের তোমার কালেকশন চলে আসবে, সানফ্লাওয়ারের মধ্যে চলে আসবে। আমি আর একটা খাদি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার ডুয়েল টোনের উপরে, এটা একটু রেঞ্জটা বেশি, ঠিক আছে। তোমার খাদি হ্যাঁ বাই কালারের উপরে থাকবে।
বাইকলা থাকছে কিন্তু এগুলো একদম
খাদি তোমার শুরু হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা দিয়ে, একশো চল্লিশ টাকা দিয়ে তোমার খাদি শুরু থাকবে।
ওয়ান ফর্টি। সিওটিতে অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, সিওডি একদম অ্যাভেলেবেল।
হুম
এবার এরকম ডিজাইন করা মালও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যে যেরকম চাইবে সেরকমও পেয়ে যাবে। এবার সিল্ক শাড়ি, সিল্ক শাড়ি তোমার শুরু হচ্ছে অনলি ফর পঞ্চাশ টাকা দিয়ে। পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এরকম টাইপের সিল্ক শাড়ি পেয়ে যাবে।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে হুম
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
হুম
আমি বারবার একই কথা বলছি, পঞ্চাশ টাকা দিয়ে শাড়ির স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
ওকে হুম
সিল্ক টাইপের অভাব নেই। এই দেখো এটা একটা সিল্ক তোমার একদম পিওর পিওর সিল্কের উপরে থাকবে।
হুম একদম গ্লসি আইটেম রয়েছে কিন্তু।
হ্যাঁ একদম।
হুম ওকে
এটা একটা আছে তোমার রিমঝিমের উপরে, দেখো একদম নিউ কালেকশন রিমঝিমের।
একদম।
এটা রেট থাকবে তোমার একদম চিপ প্রাইস। আমি সবটার রেঞ্জ বলবো না, কারণ এখান দিয়ে নিয়ে কেউ বাড়ির ব্যবহারও করে, কেউ আবার বিজনেসও করে।
হুম হুম
তো আমি সবটা যদি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিই, সবটার প্রাইস আমি বলবো না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন বন্ধুরা একদম।
হ্যাঁ, তোমরা যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটার দাম বলে দেবো। এরকম টাইপের শাড়িও তোমরা পেয়ে যাবে। মানে সিল্কের অপরন্ত ভান্ডার আছে, কটনের তো শেষ নেই, কটন যত চাইবে।
হুম একদম একদম দেখতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে বন্ধুরা।
হ্যাঁ অবশ্যই।
একদম কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেবেন একবার।
অ্যাড্রেসটা হচ্ছে তোমার শান্তিপুরে গোবিন্দপুরে বিবেকানন্দনগর হাই স্কুল।
হুম একদম।
সবাইকে একটা কথাই বলবো, তোমরা আসার আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসবে।
হুম
বাটিক, বাটিক সময় শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি টাকা দিয়ে তোমার বাটিক স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম দুশো কুড়ি টাকা চলে আসছে মাত্র একদম। ওকে
বাটিকের কালেকশনের অভাব নেই, বাটিক তোমার স্টার্টিং থাকবে দুশো কুড়ি টাকা করে, ঠিক আছে।
হুম
আমি একটা খুলে দেখেছি, একদম পিওর সফটের উপরে থাকবে।
হুম হুম
তোমার বাটিক শুরু হবে দুশো কুড়ি টাকা করে, ঠিক আছে।
ওকে দুশো কুড়ি টাকা চলে আসছে কিন্তু একদম সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে এগুলো।
যেহেতু গরমের সিজন সেই জন্য আমি কটনের শাড়িটা একটু বেশি দেখাবো। হ্যাঁ একদম। এরপর তুমি বন্ধনাও পাবে, ঠিক আছে, পাঞ্জাল পেয়ে যাবে, মালা পেয়ে যাবে, যে যেরকম ব্র্যান্ডেড চাইবে সে সেরকম ব্র্যান্ড পেয়ে যাবে।
হুম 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 শাড়ি কিন্তু সমস্ত রকম আইটেমই রয়েছে এখানে একদম।
এবার শাড়ি দেখাবো, তার মধ্যে একটু মলমল দেখাবো না তা তো হয় না, মলমল তো দেখাতেই হবে একদম।
যেহেতু সামনে সামার সিজন রয়েছে কিন্তু পুরোটাই।
মলমল তোমার চলে আসবে একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা দিয়ে তোমার মলমল চলে আসবে একদম।
একশো নব্বই টাকা মলমল দিচ্ছেন, যে প্রাইস গুলো বলছেন এই প্রাইসে কাস্টমার মাল পাবে তো?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস থাকবে আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, তোমরা শপে আসবে, যোগাযোগ করবে, যে যেরকম কাউন্ট নেবে সে সেরকমই পেয়ে যাবে।
হুম হুম একদম।
একদম একদম।
এবার লুঙ্গির স্টার্টিং তো তোমাদের আগের ভিডিওতে বলেছি, আশি টাকা দিয়ে লুঙ্গির স্টার্টিং থাকবে আপ টু বিভিন্ন নাইটি।
ওকে ওকে।
নাইটি তো তোমাদের আগেই বলেছি আমি, সত্তর টাকা করে নাইটির স্টার্টিং থাকবে। হ্যাঁ, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম
তুমি যেরকম নাইটি চাইবে সেরকম নাইটি পেয়ে যাবে, এলান কাটও পেয়ে যাবে, ঠিক আছে, ভিগলাও পেয়ে যাবে, যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে।
হুম
নাইটির একদম বলা চলে মানে আতুর ঘর, এটা হচ্ছে নাইটির আতুর ঘর, যেরকম নাইটি চাইবে সেরকম নাইটি তোমরা পেয়ে যাবে।
হুম হুম
মিক্স ম্যাক্সের মধ্যেও পাবে, খড়ি প্রিন্টেরও পাবে এবং ছাপার মধ্যেও পাবে। তুমি একশো টাকাও নাইটি পেয়ে যাবে, সত্তর টাকাও পাবে, একশো দশ পনেরো, যে যেরকম চাইবে ঠিক সেরকম রেঞ্জের মধ্যেই নাইটি পেয়ে যাবে।
একদম।
কেউ মানে এসে ঘুরে যেতে হবে না, যার যেরকম রেঞ্জ সে সেরকমই।
হুম
কুর্তি, কুর্তি তোমার স্টার্টিং হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে তোমার কুর্তির স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে। আমি একটা খুলে দেখাই, পঞ্চাশ টাকা দিয়ে তোমার কুর্তির স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম হুম
তোমরা এক্সেল বলো, ডবল এক্সেল বলো, সব রেঞ্জের কুর্তি তোমরা পেয়ে যাবে। কুর্তির স্টার্টিং থাকবে তোমার পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
এই কুর্তিটা আসবে তোমার হলো গিয়ে একদম চিপ প্রাইস আশি টাকা, আশি টাকা করে।
এই সেম কুর্তিটাই পাওয়া যাবে তো?
হ্যাঁ, সেম কুর্তি আশি টাকায় তোমরা পেয়ে যাবে।
হুম
কুর্তি থাকবে তোমার পঞ্চাশ টাকা করে, এবার বিভিন্ন রেঞ্জের বাড়বে, পঞ্চাশ ষাট সত্তর, আস্তে আস্তে ওপরে যাবে, নিচে তো আর নামবে না।
একদম। মানে কম থেকে বেশি সমস্ত রেঞ্জের মাল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একদম, যেহেতু হোলসেল, যেহেতু একেতেই হোলসেলের দোকান, তারপরে আবার চৈত্র সেল, তো একটু তো কম রেঞ্জ দিয়ে শুরুই হবে।
হুম হুম একদম।
তিরিশ পঁয়ত্রিশে চাইলেও পেয়ে যাবে, সব ধরনের রেঞ্জেরই তোমরা পেয়ে যাবে।
হুম
কিন্তু আমি একদম ব্র্যান্ডেড যেটা থাকে সেটা দিয়ে আমি শুরু করছি, আমি লট আইটেম দেখাচ্ছি না।
হুম
ব্র্যান্ডেড যেটা আমি দিতে পারবো ব্র্যান্ডেড, সেই ব্র্যান্ডেড কুর্তি দিয়ে আমি শুরু করছি। প্লাস নাইটি বলো, কুর্তি বলো, সবই আজকে ব্র্যান্ডেডের উপরে যাবে।
হুম
লট আইটেম আমি কাউকে বলবো না, দেখাবো না।
হুম ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
এরকম টাইপের কুর্তি তুমি চলে আসবে একশো পঁচিশ টাকায়, ঠিক আছে।
হুম
একশো পঁচিশ টাকায় এরকম তোমরা কুর্তি পেয়ে যাবে।
হুম একদম। আর দেখে নেবো, একদম ব্লাউজ থাকছে কিন্তু এখানে
এবার ব্লাউজ, ব্লাউজের স্টার্টিং থাকবে তোমার তিরিশ টাকা করে, ব্লাউজের স্টার্টিং থাকবে। এরকম নর্মাল ব্লাউজ তুমি তিরিশ টাকা করে পেয়ে যাবে।
তিরিশ টাকা থেকে চলে আসছে এখানে।
হ্যাঁ, লেগিংস শুরু হবে তোমার সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে একদম সত্তর টাকা দিয়ে তোমার লেগিংস শুরু হবে।
সেভেন্টি রুপিস, সত্তর টাকা চলে আসছে কিন্তু একদম। হুম
প্লাজো বলো, পাটিয়ালি বলো, এ টু জেড কালেকশন তোমরা পেয়ে যাবে।
হুম
এবার একটু গাউনের মধ্যে দেখিয়ে দিই। গাউন তোমার আগের ভিডিওতে যেটা দেখিয়েছি তার থেকেও এখন ভিডিওর মানে আরো রেঞ্জ কমে গেছে।
হুম
আশি টাকা দিয়ে তুমি গাউন স্টার্টিং থাকবে, ঠিক আছে।
হুম
আশি টাকা দিয়ে তোমার গাউনের স্টার্টিং থাকবে।
হুম
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। গাউন তোমার বিভিন্ন কালারের এবং বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে। আশি টাকা দিয়ে তোমাদের গাউন স্টার্টিং থাকবে।
হুম
গাউন থাকবে, কুর্তি থাকবে পঞ্চাশ টাকা করে, সেটা তোমাদের এখানে এসে দেখে নিতে হবে।
হুম একদম দারুণ রয়েছে কিন্তু
এই গাউনটার যদি তুমি বলো তাহলে এরকম টাইপের গাউন তোমার শুরু হয়ে যাবে আড়াইশো টাকা দিয়ে, এরকম টাইপের গাউন পেয়ে যাবে, ঠিক আছে।
একদম।
এবার আশি টাকারও আছে এরকম টাইপের গাউন, তোমরা শর্ট গাউন যেটা বলে সেটা তুমি আশি টাকা দিয়ে শুরু হয়ে যাবে, ঠিক আছে।
হুম মাত্র আশি টাকা চলে আসবে এটা।
হ্যাঁ একদম আশি টাকা দিয়ে এটা স্টার্টিং থাকবে।
ওকে,
এবার সবটার দাম আমি আগেই বলেছি দিদি, সবটা আমি ভিডিওতে দাম বলতে পারবো না, আমি এক এক করে কালেকশন দেখাবো, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, না হলে আমাকে হোয়াটসঅ্যাপ করে বলবে, আমি সব রকম তোমাদের দেখিয়ে দেবো একদম।
আর শপে আসতে পারলে সব থেকে বেটার কিন্তু একবার হয় একদম।
এবার আমি একটু নায়রা দেখিয়ে দিই। নায়রা তোমার এটা চলে আসবে একদম চিপ রেটে একশো দশ টাকায়। এই নায়রাটা না দেখালেই নয়, ব্যাপক চলছে নায়রাটা।
এই নাইরাটা তোমার চলে আসবে একশো দশ টাকায়, ঠিক আছে? প্রত্যেকটারই বান্ডিল ওয়াইজ থাকবে, স্লিভলেস তোমরা পেয়ে যাবে ভি কাটের উপরে একদম।
একদম গরমের জন্য কিন্তু খুবই স্পেশাল এগুলো।
এই যে গরমে আজরাকের উপরেও তোমরা ভি নেকের উপরে পেয়ে যাবে, নুডলস এর উপরেও পেয়ে যাবে, এ টু জেড কালেকশন পেয়ে যাবে। তো একটা ভিডিওতে যদি সবকিছু দেখানো সম্ভব না, ওই জন্য তোমাদের বলছি তোমরা শপে আসবে, ভিজিট করবে, সব রকম কালেকশন পেয়ে যাবে। টু পিস আমার এখানে শুরু হচ্ছে তোমার অনলি ফর একশো নব্বই টাকা দিয়ে, একদম পিওর কটনের টু পিস তোমার শুরু।
একদম। তো আরো একবার কাস্টমারদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে।
হ্যাঁ, অ্যাড্রেসটা আমি আবারও বলে দেবো, কারণ এটা নিয়ে অনেকবার গন্ডগোল হয়। তো আমাদের অ্যাড্রেসটা থাকছে শান্তিপুর, নদিয়ার মধ্যে পড়ছে, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল, ঠিক আছে?
একদম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা যতটা পারবো তোমাদের গাইড করে নেব, ঠিক আছে?
একদম। হুম
কাস্টমারদের আমি একটা কথাই বলবো, তোমরা আমাদের কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসবে, ঠিক আছে? ভুলভাল কথা কারো কথায় কান দেবে না, আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর আসবে।
একদম একদম।
তো নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম একদম।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।